মায়ের বিয়ের পিঁড়ি ধরলেন 17 বছরের কন্যা। হ্যাঁ, মায়ের বিয়ে দিয়ে ভাইরাল মেয়ে, মা এবং তার স্বামী সকলেই। ফের ছাদনাতলায় বসলেন গীতা এলএলবির অভিনেত্রী মল্লিকা। চেনেন নাকি মল্লিকাকে? কিভাবে সম্পন্ন হলো তার এই বিবাহের অনুষ্ঠান? 17 বছরের কন্যা কি মায়ের বিয়ে সত্যিই মেনে নিল? জানুন বিস্তারিত। মায়ের বিয়ে সিনেমায় নয়, এই ঘটনা একেবারে বাস্তবে ঘটেছে। 17 বছরের মেয়ে সাহস দেওয়াতেই তো দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে পেরেছেন অভিনেত্রী মল্লিকা বন্দ্যোপাধ্যায়। মেয়ে গরিমা নিজে দাঁড়িয়ে থেকে মায়ের বিয়ে দিয়েছেন বললে বেশি বলা হয় না, সত্যি কম বলা হয়। নিজের হাতে মায়ের বিয়ের পিঁড়ি ধরা থেকে মণ্ডপ অবধি পৌঁছে দেওয়া সবটাই নিজে করেছেন মল্লিকার কন্যা। ঠিক যেন বছরখানেক আগে মুক্তিপ্রাপ্ত বাংলা মায়ের বিয়ে সিনেমার চিত্রনাট্যটি আরও এক ঝলক দেখা গেল, যে ছবিতে শ্রীলেখা মিত্রের মেয়ের ভূমিকায় অভিনয় করেন সায়নী ঘোষ। রিয়েল লাইফের সেই ঘটনায় এবারে যেন বাস্তব করে দেখালেন মল্লিকা বন্দ্যোপাধ্যায়ের মেয়ে গরিমা বন্দ্যোপাধ্যায়। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও বেশ কিছু জায়গাতে অভিনয় করেছেন মল্লিকা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে গীতা এলএলবি এবং দুই শালিক ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। পাশাপাশি রাজর্ষিদের সাদা রঙের পৃথিবী সিনেমাতে অভিনয় করেছেন তিনি। সেই অভিনেত্রী এবার নতুন করে সংসার পাতলেন মনের মানুষের সঙ্গে। তবে এর পেছনে তার সম্পূর্ণ ক্রেডিট গরিমা। হ্যাঁ, মেয়ে গরিমার অবদান এই সম্পর্কে কম নয়। চিকিৎসক পাত্র রুদ্রজিৎ রায়ের সঙ্গে শুক্রবার গোধূলি লগ্নে সাত পাকে বাঁধা পড়েছেন মল্লিকা। পরনে লাল রঙের বেনারসিতে সেজেছিল মল্লিকা। আর এই বিয়ের অনুষ্ঠানে লাজে রাঙা কনের বিয়ের পিঁড়ি ধরতে দেখা গেল মেয়ে গরিমাকে। ছাদনাতলা থেকে মল্লিকা রুদ্রজিতের বেশ কিছু আদুরে মুহূর্তও ভাইরাল হয়েছে নেটপাড়ায়। সেখানেই দেখা গেল অভিনেত্রীকে সিঁদুর পরিয়ে ছলছল চোখে গালে চুম্বন এঁকে দিতে বর রুদ্রজিৎকে। টেলিপাড়ায় অনেকেই তাদের বিয়ের অনুষ্ঠানে হাজির ছিলেন। এদিন দিনভর মল্লিকার ছায়াসঙ্গীর মতন পাশে ছিল মেয়ে গরিমাও। খুব অল্প বয়সে প্রথম বিয়ে করেছিলেন মল্লিকা। তবে মেয়ের 9 বছর বয়সে যখন জানতে পারেন স্বামী পরকীয়ায় জড়িয়েছেন, তার মাথায় বাজ ভেঙে পড়ে। লড়াই সেখান থেকে শুরু হয়। পরবর্তীতে ইন্ডাস্ট্রির এক সহকর্মীর সঙ্গেও প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। তবে সেই অভিজ্ঞতাও খুব একটা সুখকর হয়নি। ভালোবাসা, সম্পর্ক, এই সমস্ত কিছুর ওপর থেকে আস্থা একেবারে উঠে গিয়েছিল মল্লিকার। বিশেষত কোভিড কালে ডাক্তার রুদ্রজিৎ তার কাছে প্রেমের প্রস্তাব নিয়ে আসে। আসলে কোভিডের সময়, অসুস্থতার সময় মল্লিকার চিকিৎসা করেছিলেন রুদ্রজিৎই।
অবশেষে রুদ্রজিতের প্রেমের প্রস্তাব পেয়ে যথেষ্ট দ্বিধাবোধ করেছিলেন মল্লিকা। রাজি হতে চাননি এই সম্পর্কে, কারণ ওই যে বললাম, সম্পর্কের প্রতি তার বিশ্বাস ছিল না। তবে রুদ্রজিৎ হাল ছাড়ার পাত্র নয়। শেষমেশ শুভ পরিণয়। মল্লিকা ভেবেছিল তার মেয়ে এই সম্পর্কটাকে মেনে নিতে পারবে তো, কিন্তু পরবর্তীতে দেখা গেল বাবার সঙ্গে মেয়ের দারুণ ভাব। এমনকি মেয়ে গরিমাই নিজের হাতে মায়ের বিয়ে দিলেন।